ভোগ নিবেদন, দুপুর 12টায় রাজভোগ আরতি এবং
এই যে এসছে।
মালদা থেকে।
মালদা থেকে ঘুরতে এসছেন?
ঘুরতে।
মানে আজকে সারাদিন আপনাদের কি কি প্ল্যান আছে?
তাহলে মন্দিরে পুজো দেওয়া।
কটার সময় এসছেন?
আমরা সকালে 10টার সময়।
কি কি দেখতে পেলেন এখানে?
মন্দিরে পুজো দিলাম, প্রসাদ নিলাম।
নতুন মন্দির কিছু ঘুরে দেখলেন?
আর নতুন মন্দির কিছু ঘুরলাম।
যে এইখানে কি থাকবেন আজকে সারাদিন?
আজকে
হ্যাঁ। প্রতি বছর আসেন?
না, প্রথমবার।
প্রথমবার। কেমন লাগছে দেখ?
ভালো লাগে।
আপনার নাম?
রঞ্জিত সাহা।
আপনারা
মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে।
বেলডাঙ্গা থেকে আসছেন। কীরকম লাগছে এখানে?
দারুণ, খুব ভালো, খুব সুন্দর।
মন্দিরে যাবেন তো?
মন্দিরে যাব।
নতুন মন্দির দেখবেন?
নতুন মন্দির কি দেখা যাচ্ছে? ভেতরে ঢুকতে দিচ্ছে কি?
আচ্ছা, টিকিট দিলে কাটছে। যাই হোক, আপনাদের আজকে সারাদিনের প্ল্যান কি আছে?
আচ্ছা, সারাদিনে মায়াপুর নবদ্বীপ কাটাবো, ভগবানের দর্শন করব।
আচ্ছা, প্রতি বছর আসেন? প্রতি বছর আসেন?
প্রতি বছরই আসি,
আচ্ছা, তা ফ্যামিলি নিয়ে এসেছেন?
ফ্যামিলি নিয়ে এসেছি।
এটা কি বছরের প্রথম দিন আজকে ঠাকুরের কাছে?
বছরের প্রথম দিনই ঠাকুরকে দর্শন করব, সারা বছর যাতে ভালো যায়, পরিবার সুস্থ থাকে সেই প্রার্থনা করব।
আপনার নাম?
নবকুমার ঘোষ।